সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। আমি আছি সাব্বির খান আপনাদের সাথে সরাসরি রাজধানী ঢাকার শ্যামবাজার থেকে। আজকের নিত্য প্রয়োজনীয় যে পণ্যের বাজার তালিকা রয়েছে সেটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। এবং আপনারা কিন্তু আমার যে কোনো এক সাইড পরিমাণে কিন্তু দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ দেখা যাচ্ছে, সকল কিছু মিলে মার্কেটে পেঁয়াজ দেখা যাচ্ছে। এবং এই সমস্ত দেশি পেঁয়াজ আসলে আজকের এই পাইকারি মার্কেটে কত টাকা কেজি দরে বেচা বিক্রি চলছে কিংবা আজকের চলমান বাজার সর্বোচ্চ সর্বনিম্ন বাজার কেমন যাচ্ছে সেটাই কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। এবং আপনারা আমার কাছ থেকে এটাই জানতে চাচ্ছেন কিংবা জানতে পারবেন যে আজকের ঢাকার বাজারগুলোতে আসলে কত করে পেঁয়াজের বেচা বিক্রি চলছে, কত করে পেঁয়াজের দরদাম রয়েছে, সেটাই কিন্তু আজকে পাইকারি দরদাম জানতে পারবেন আমার কাছ থেকে। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু সকলেই ইতিমধ্যে জানেন যে বর্তমান যে হারে আমরা বাজার তালিকা দেখছি সেটা আসলে যে যে হারে বাজার তালিকা দেখছি সেটা আসলে কিন্তু আগের থেকে সেই বাজার কিন্তু কিছুটা পরিমাণ কম দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, প্রিয় দর্শক, এই যে বর্তমান এক এক সময় এক এক যেই দীর্ঘ সময় আমরা আসি, কথা বলি, আপনাদেরকে এই আপডেটগুলো জানাই, আপনারা নিজেরাও বুঝতে পারেন কিংবা আপনারা নিজেরাও কিন্তু জানতে পারেন যে আসলে আজকের বাজারে কত যাচ্ছে কিংবা কালকের বাজারে কত যাচ্ছে। প্রিয় দর্শক বন্ধু, কিন্তু গত বাজারগুলো বলা যাবে, কিন্তু আগামী বাজারগুলো এখনো অগ্রিম বলা যায় না। কাঁচা পণ্য বাজারে বাড়ে, এই কমতে থাকে। প্রিয় দর্শক বন্ধুরা, তার প্রিয় দর্শক, এই এই যে কমতে থাকে আমরা যদি দেখতে পাচ্ছি আমার পেছনে যে পেঁয়াজ দেখতে পাচ্ছেন, আমরা একটু যদি একটু বিরতি দিতে পারি তাহলে আমাদের জন্য কিন্তু আমরা কিছুটা পরিমাণ সহনীয় পর্যায়ে কিংবা আমরা কিছুটা পরিমাণ ভালো দেখতে পাচ্ছি কিংবা ভালো দেখা যাচ্ছে প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান মার্কেটে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে যে বাজার তালিকা দেখতে পাচ্ছি সে হারে আসলে বাজারে কেমন কি দরদাম রয়েছে সেটাও কিন্তু আপনাদেরকে আহ জেনে দেওয়ার চেষ্টা করবো প্রিয় দর্শক বন্ধুরা। এবং আবার যে বাজারগুলো দেখছে এগুলোই হচ্ছে বর্তমান মার্কেট। আপনাদেরকে একটু বিরতির পর ফিরে আসছি, আপনারা অবশ্যই জানতে পারবেন যে এই বর্তমান মার্কেটে যে হারে বাজার যাচ্ছে সেটা জানিয়ে দেওয়ার জন্য।
হ্যালো, কখন এসে আপনি? তোমার আসতে বাল শিখতেছে না, বাল শিখতেছে না। আসা আসা কি হইতেছে? দেরি হয় তো আসতেছিস না? হ্যাঁ রে, বাকি আসি না বলে আসি তাও বাল খায়। এই রোগের কাছে কথা কন ম্যাম তো আসি আসতে গাড়ি এসে বসে যাবে কি হয় না, ও নাগা দিলে কয় যায় বাইরে খাইতে হয় সাধারণ বাইক খেয়ে নাগা দেয়।
তারপরে দর্শক, আমরা সেই ছোট্ট বিরতির পর কিন্তু আবারও ফিরে আসলাম। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু আমরা পেঁয়াজ দেখতে পাচ্ছি। সে হারে আজকের যে বাজার রয়েছে, বাজারে পেঁয়াজ কত টাকা পরিমাণ কিংবা কত টাকা কেজি দরে বেচা বিক্রি রয়েছে। পেঁয়াজ কিন্তু আটান্ন টাকা থেকে মার্কেটে কিন্তু বেচা বিক্রি চলছে। সর্বোচ্চ সর্বনিম্ন যে বাজার রয়েছে সেটা কিন্তু ষাট টাকা কেজি দর কিংবা পরিমাণে চলে গেছে প্রিয় দর্শক বন্ধুরা বর্তমান বাজারে। প্রিয় দর্শক বন্ধুরা, তা প্রিয় দর্শক, এই যে যেই বাজার শুনেছেন এবং আলু কিন্তু আজকে বেচা বিক্রি চলছে প্রতি কেজি পাইকারি দরে সর্বোচ্চ সর্বনিম্ন যে দেশি আলুর পাইকারি বাজার যাচ্ছে দশ টাকা থেকে বারো টাকা প্রিয় দর্শক।